ঢাকার মিরপুরে থেমে থাকা একটি বাসে আগুন দেওয়ার পর জনতার ধাওয়ায় পালাতে গিয়ে তুরাগ নদে ঝাঁপিয়ে এক তরুণের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মারা যাওয়া এই তরুণের নাম সাইয়াফ, বয়স মাত্র ২২। বৃহস্পতিবার গভীর রাতে ঘটে যাওয়া এই ঘটনা মুহূর্তেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে দেয়, আর পরে সেটি রূপ নেয় এক দুঃখজনক ট্র্যাজেডিতে। পুলিশের ভাষ্য অনুযায়ী, রাত ১০টার পর শাহ আলী থানার উত্তর নবাবের বাগ এলাকায় রাস্তার পাশে একটি যাত্রীবাহী বাস দাঁড়িয়েছিল। এ সময় কয়েকজন তরুণ প্লাস্টিকের বোতলে আনা কেরোসিন ঢেলে বাসটিতে আগুন ধরিয়ে দেন। আগুন লাগানোর পর তারা সেটির ভিডিও করতে শুরু করলে আশেপাশের মানুষ বিষয়টি বুঝতে পেরে তৎক্ষণাৎ চিৎকার করতে থাকেন। মুহূর্তের মধ্যে বড় একটি ভিড় জমে যায় এবং লোকজন আগুন লাগাতে আসা তরুণদের দিকে ধাওয়া করেন। ধাওয়ার মধ্যে পড়ে আটক হন ১৮ বছরের নাহিয়ান আমির সানি, কিন্তু তার সঙ্গে থাকা সাইয়াফ কোনো মতে দৌড়ে সোজা তুরাগ নদের দিকে ছুটে যান। পালিয়ে বাঁচার আতঙ্কে তিনি নদীতে ঝাঁপ দেন, অথচ তিনি সাঁতার জানতেন না, একথা কেউ তখন জানতেন না। কয়েক মুহূর্তের মধ্যেই তার দেহ স্রোতে তলিয়ে যেতে থাকে। উপস্থিত লোকজন চিৎকার করতে করতে চেষ্টা করেন তাকে উদ্ধার করতে, কিন্তু অন্ধকার, আতঙ্ক আর দ্রুত স্রোতের কারণে সাইয়াফ আর পানির ওপরে উঠতে পারেননি। পরে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান তিনি আর বেঁচে নেই। যে দৌড় ছিল বাঁচার জন্য, সেটাই শেষ পর্যন্ত তাকে গভীর মৃত্যুর দিকে ঠেলে দেয়। এদিকে ঘটনাস্থলে পৌঁছানোর পর স্থানীয় জনতা আটক নাহিয়ান আমির সানিকে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ জানায়, বাসে আগুন লাগানোর ঘটনায় পালিয়ে যাওয়া আরেক তরুণের নাম রুদ্র মোহাম্মদ, তাকে আটকের চেষ্টা চলছে। এই পুরো ঘটনার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে এক তরুণের নিষ্ফল দৌড়, তার আতঙ্ক আর নদীর পানিতে হারিয়ে যাওয়া এক জীবন। যে মুহূর্তে মনে হচ্ছিল পালিয়ে বাঁচা যাবে, সেই মুহূর্তেই ভাগ্য তার জন্য অন্য সিদ্ধান্ত লিখে রেখেছিল। মিরপুরের শান্ত রাত্রিকে এক মুহূর্তে তছনছ করে দেওয়া এই ঘটনা এখন স্থানীয়দের মনে শুধু আতঙ্কই নয়, নির্মমতার প্রতি এক গভীর প্রশ্নও ছুড়ে দিচ্ছে যে একটি ভুল সিদ্ধান্ত, কয়েক সেকেন্ডের ভয় আর একটি তরুণ প্রাণের অবসান কীভাবে এত সহজে ঘটে যেতে পারে।